মেধাবীর চাকরি হইব কেমনে? এক হয়েছে মেধাবীরা হ্যাঁ গরিব, দ্বিতীয় হয়েছে গা মেধাবীরা তা না কোনো কুড়া, আর তৃতীয় হয়েছে গা মেধাবীরার কোনো মামা খালু নাই, কোনো উপর মহলে কোনো মামা খালু নাই। তার ফলে একটা কথা আছে না, শিক্ষা জাতির মেরুদণ্ড। এই মেরুদণ্ড যদি ভাঙ্গে যা তে তো দেশই অচল হয়ে যাব। তাই আমি মনে করি এই কোঠাগুলা বন্ধ করা দরকার। আপনারা যারা আমার সাথে একমত আছেন সবাই কোঠার বিরুদ্ধে আন্দোলন করে তোলেন। ইনশাআল্লাহ কোটা একদিন এদেশ থেকে বিলুপ্ত হবে।
মামা নাকি? এ মামা দেখা দেখে যাও।
কোন সময় আইছো?
এই তো।
কি অবস্থা মামা?
এই তো ভালো। কি
এই যে একটু বিষয়ের মধ্যে দি ঘাস কাপটি আমার গাছের লাগিয়ে হতেছে, গোটা গোলা টাকা কেটে দিলাম।
এটা এটা মামা তুমি করো, এটা তুমি মেললে আবার হচ্ছ একটা বালা টালা চাকরি চাকরি করবা, ওই যে আমরা দেখবা মামারে যে মামা একটা চাকরি করে, বুক খুলে কইতার বাবা তুমি এটা কি চাকরি, মানে এটা কাজ করো, এটা কি তোমার লাগে যা, এটা তোমার লাগে যা না।
হ্যাঁ। আসলে মামা কি কইয়াম, দুঃখের বিষয়, বর্তমান বাংলাদেশের যে পরিস্থিতি, মামা কালু ছাড়া মামু চাকরি হয় না, বুঝছো? আসলে বিষয় হয়েছে গা কুড়ায় জায়গা অনেক দেহ যারা মুক্তিযোদ্ধা কই ৭১ সালে যুদ্ধ হচ্ছে ওইটা। হ্যাঁ, একটা বিষয় হচ্ছে যে আমার দাদা মুক্তিযোদ্ধা, ঠিক আছে না, আমার দাদা এটাই পাইব, যে যেটা করবো হ্যাঁ এটার প্রতিদান পাইবো। তো দেখা গেছে যারা মুক্তিযোদ্ধা আর নাতিরা, জের ঘরের নাতি, পুতের ঘরের নাতি, হ্যাঁ আমরা যখন কলেজে ভর্তি হইতাম যাই, আমরা এসএসসিতে পয়েন্ট হয়েছে গা মনে করো 4 পয়েন্ট, হ্যাঁ 4 পয়েন্ট আমরা গুরুদয়াল কলেজে চান্স পাই না, কেড়ে পাই না। কারণ হয়েছে গা মুক্তিযোদ্ধা যারা 1 পয়েন্ট 2 পয়েন্ট লইয়া খালি মুক্তিযোদ্ধা কোটাটা উল্লেখ করে দিলেই গুরুদয়াল কলেজ আছে পাইতেছে, সিট পাইতেছে সুন্দর মতে, আর ভালো কলেজে পড়তেছে, ঠিক আছে, তো ভালো কলেজে পড়তেছে, পড়ে এরা ভালো একটা রেজাল্ট করতেছে। তো এন কছে আমরা রেজাল্ট কেমনে করাম, রেজাল্টটা আমরা ভালোভাবে করতে না, ভালো একটা কলেজে ভর্তি হইলে সে ভালো একটা রেজাল্ট আশা করা যায়, ঠিক আছে, এটা বাদ দিলাম। অনার্স লেভেলে ভর্তি হইতাম যাই আমরা 8 পয়েন্ট 9 পয়েন্ট 10 পয়েন্ট, যারা আমরা মুক্তিযোদ্ধা ছাড়া, বা আমি শুধু মুক্তিযোদ্ধা কোটাটাই করলাম, অনেক কুড়া আছে, যে কুড়ার জন্য কিন্তু আমরা আজকে এই আমার এই যে এই পুরান কাপড়, এই লুঙ্গি, ঠিক আছে, এই আমি কাজ করতেছি কৃষিকাজ, কিন্তু আমার দেখতে কি মনে হয় তোমার আমি শিক্ষিত?
না,
এরা মনে হয় না, কারণ আমার পরিস্থিতি শিকার আমি।
পরিস্থিতির শিকার। কারণ আজকে আমি বাবুগিরির হাত পারতাম না, বাবুগিরি চলতাম না, কেন চলতাম না? কারণ হচ্ছে আমার তো চাকরি নাই। এই যে লেখাপড়া করছি করে আমার যদি বাবুগিরি ঘুরি, বাপের টিয়া খরচ করে চলি, তুমি তো করবা ও একটা চাকরি হতে না। আরেকটা বিষয় হচ্ছে চাকরি ক্ষেত্রে যাইলে আমরা কি হয়, চাকরি ক্ষেত্রে যাই তো অনেক কুড়া, আরে বাবারে আমরা অত পয়েন্ট, আমরা ভালো পয়েন্ট, আমরা যারা মেধাবী আছে, আমার মেধাবীরা চাকরি হয় না। মেধাবীরা চাকরি হইব কেমনে? এক হয়েছে মেধাবীরা হ্যাঁ গরিব, দ্বিতীয় হয়েছে গা মেধাবীরা তা না কোনো কুড়া, আর তৃতীয় হয়েছে গা মেধাবীরার কোনো মামা খালু নাই, কোনো উপর মহলে কোনো মামা খালু নাই। বুঝছো মামা? আমার মতো যারা আছে মধ্যবিত্ত পরিবারের বা নিম্ন মধ্যবিত্ত পরিবারের বা গরিব পরিবারের মেধাবী ছাত্রগুলো আছে, ছাত্রগুলো নষ্ট করে দিয়েছে। এই দেখো আজকে আমারই তো আমার ফুলাবানের আমি এত কিছু পড়াইতাম না, কেড়ে পড়াইতাম না, পড়ায় লাভ নাকি? আজকে একটা বিষয় হয়েছে গা, পড়াইলাম, পড়ানোর পর একটা ভালো একটা চাকরি পেলো, সমাজের মধ্যে একটা ভালো একটা অবস্থান গেল। আরেকটা বিষয় হচ্ছে গা, এই লেখাপড়ার যে মূল্যায়নটাই না তাই সমাজের মধ্যে। আজকে তুমি দেখো যারা একটু ইয়া আছে এরা কি করে ফুলা ফাইনারে সিম্পল। আমার বাবা যদি গরিব মধ্যবিত্ত না থাকতো, যদি প্রভাবশালী থাকতো, তাহলে কি করতো, আমারে কোনো সরকারি ভার্সিটি বা সরকারি কোনো কর্মক্ষেত্রে আমার না দিয়া আমার কি করতো, একটা ভালো প্রতিষ্ঠানে পড়াইতো, ইঞ্জিনিয়ার বানাইতো বা ডাক্তার বানাইতো, টাকা টাকা জুড়ে করতে পারতো। কিন্তু আজকে আমার মেধা আছে, আমার মেধা আছে, মেধা তা সত্ত্বেও আমি ভালো অবস্থানে যাইতে পারলাম না। কেন যাইতে পারলাম না? শুধু একটাই আমার বাধা, শুধু কুড়া। এই কুড়া আমাদেরকে একবারে বিনাশ করে যাচ্ছে। আমার মতো বা আমাদের মতো গরিব যে মেধাবী ছাত্রগুলো আছে, মেধাবী ছাত্রগুলো ধ্বংস করে যাচ্ছে। আজকে দিন এই পরবর্তী প্রজন্মগুলা কি করবো? আর লেখাপড়া ওরা ধরেন নাই, হেরা তো কুড়া দিয়ে পাইতাছে। এক কুড়ার কারণে দাদা যে মুক্তিযোদ্ধা দাদা আছে, দাদা বুক পেরে গেছে করেছে, আবার দাদা যে মরছে এটারও ভাতা পাইতাছে, ঠিক আছে? এক তো ভাতা পাইতাছে, দ্বিতীয় হইতেছে গা যে পুতেরও সারিছে নাতিরও সারিব, ঠিক আছে? আর বংশর বংশ নাতির ঘরের ফুতিরও সারিব।
নাতির ঘরের পুতির সাথে
আর আমরা যারা সাধারণ মানুষ, আমরা শুধু খালি পড়ে যাই পড়ে যাই, আমরা খালি সার্টিফিকেট অর্জন করলাম, সার্টিফিকেট গলায় ঝুলায় কি, গলার মধ্যে ঝুলায় কি পানি কেমন যাবো না এটা ভিজায় পানি কেমন লাগবো, কিচ্ছুই হতো না। এই জন্য দরকার, এই যে তুমি কইছো না যে মামা তুমি আসলে একটা চাকরি করার দরকার, তুমি একটা চাকরি করলে হইলে আমরা বুক ফুলাই করতাম হইলে যে আমার মামা এই সচিবালয়ে বা এই অবস্থানে বা এই অবস্থানে চাকরি করতেছে, ঠিক আছে না? আর আজকে আয় দেওয়া কিটা, এই যে কাশি কাশি কাশিতে কি করি, ঘাস কাটি, ঘাস কেটে পুকুরে দেই, ফিশারির মধ্যে দেই, ফিশারি মাছ বড় লাগে। এছাড়া তো আমরা প্রকল্প আর অন্য কোনো দিক নাই। এই জন্যই আজকে আমার এই অবস্থা।
বুঝছো? তাহলে পড়ো, ইনশাল্লাহ। আমরা কিছু করতে পারতেছি না এই জন্য কি হয়েছে, কিন্তু তুমি পড়ো, ইনশাল্লাহ দেখবা আমরা টাকা পয়সা দিলে তোমরা ভালো একটা প্রতিষ্ঠানে পড়তে পারবা, ডাক্তার বা ইঞ্জিনিয়ার বানাই ইনশাল্লাহ। এগুলো আসলে কোটার দিকে তাকায় লাভ নাই, কোটা যারা দিছে তো দিছে। তাই আমি মনে করি এই কোটাগুলো বন্ধ করার দরকার। কারণ হচ্ছে কোটাগুলো যদি না বন্ধ করে তাহলে এই দেশের বা সমাজের যে মেধাবী ছাত্রগুলো আছে, মেধাবী যে দরিদ্র ছাত্রগুলো আছে, এই ছাত্রগুলো আসলে একদিন আমরা থাকবো না। কারণ সব কিছুর মূলে তো একটা উৎসাহ দেয়, যেমন ভালো লেখাপড়া করলে, ভালো ইয়ে করলে, সার্টিফিকেট থাকলে যদি ভালো একটা প্রতিষ্ঠানে জব হইতো বা ভালো একটা সরকারি চাকরি হইতো, তাহলে কিন্তু একজনের দিক আরেকজন শিখতো যে এই ভাই তো এমন গরিব আছে, গরিব হালতে থাকিয়ে হের সন্তানটারে পড়াইছে, পড়ানোর পরে হ্যাঁ কি হচ্ছে, বড় বড় একটা চাকরিজীবী হয়েছে, সরকারের একটা কর্মকর্তা হয়েছে, আমার ছেলেটাও পড়াই, ঠিক আছে না, আমার ছেলেটাও পড়াই। কিন্তু ওখানে কি হচ্ছে, সমাজে এই যে কুড়ার জন্য কি করতেছে, যে গরিব যে মধ্যবিত্ত পরিবারগুলো আছে ওদের সন্তানগুলারে আস্তে আস্তে লেখাপড়া থেকে দূরে সরে যাব। তার ফলে একটা কথা আছে না, শিক্ষা জাতির মেরুদণ্ড, এই মেরুদণ্ড যদি ভাঙ্গে যা তো দেশই অচল হয়ে যাব। তাই আমি মনে করি এই কোটাগুলা বন্ধ করা দরকার। আপনারা যারা আমার সাথে একমত আছেন সবাই কোটার বিরুদ্ধে আন্দোলন করে তোলেন, ইনশাআল্লাহ কোটা একদিন এদেশ থেকে বিলুপ্ত হবে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।